আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়া করি আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ রমাদান মোবারক চলছে রমাজান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তারপর গিয়েছিলাম প্রিন্সেসকে নিয়ে ও প্রিন্সেস নিয়ে একটি ঘুরতে কেন বাপরাম একটি জায়গা খুবই সুন্দর জায়গা দেখার মতো জায়গা এখানে বিশাল বড় একটা জোন আছে যে জোনের ভিতরে অনেক কিছু আছে যা অনেকে অনেক জানে না ওখানে না গেলে বোঝা যাবে না কি কি আছে না আছে সব কিছু আছে এমন কিছু নাই যে এটার ভিতরে নাই এটা বিশাল বার একটা এরিয়া নিয়ে খুবই সুন্দর একটি জায়গা প্ল্যান করে একেবারে নদী লোক নিয়ে ভিতরে এত সুন্দর করে যাব লাগবে সেখানে আপনি ইচ্ছে করলে শিব পারবেন সে বোর্ড যদি বাড়ানিতে নিতে পারবেন বা গোট যদি বাড়া নিতে নিতে পারবেন নিয়ে নিয়ে ঘুরতে পারবেন সমস্যা নাই খুব সুন্দর একটি জায়গা দেখার মতো সেখানে গিয়েছিলাম ঘোরার জন্য আর কি ঘুরতে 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 যতটা যা দেখতে পেলাম আর কি সেইগুলি আমি আপনাদেরকে সবাইকে শেয়ার করব ইনশাল্লাহ এক এক করে বিশাল বড় একটা এরিয়া আমি সব জায়গায় গিয়েছি সারাদিন ছিলাম সারাদিন ঘোরাফেরা করলাম খাবার দাবারও সব কিছু এখানে আছে হাল কোনো সমস্যা নেই তো সারা রেগ সব যা জায়গায় গেলাম আর কি আমরা সব জায়গাগুলো আপনাদেরকে আমি আস্তে আস্তে করে শেয়ার করবো ইনশাআল্লাহ সবাই সাথে থাকবেন খুব ভালো একটি জায়গা খুব সুন্দর একটি জায়গা যারা এখানে আছেন আমাদের এখানে লন্ডনে যারা যানাই এখনও তারাও গিয়ে দেখে আসতে পারেন দেখার মতো জায়গা খুবই সুন্দর জায়গা খুবই অবাক হয়ে যাবেন যা এত সুন্দর জায়গা একজন বাড়ির কাছে বেশি দূর নাই যে আমরা জানি না বাড়ির ভিতরে যে অনেক কিছু আছে সেটাও আমরা জানি না এমন কোনো মার্কেট নাই যে তার ভিতরে নাই বিশাল বড় বিল্ডিং আপনারা দেখতেই পারতেছেন ছত্রিশ সালা পঞ্চাশ তালা পাঁচ পঞ্চাশ তালা একটা বিল্ডিং এখানে খুব সুন্দর একটি জায়গা মানে আনাচে এত সুন্দর করে রেখেছে যে মনে হয় নিজের হাতে কেউ বানিয়ে রেখেছে পুরোটা প্ল্যান করেই করা হয়েছে যেন এখানে টুরিস্টরা যারা আসতে পারে এবং টুরিস্ট স্টেশনে ঘুরে যেন মজা পাই স্টিক সেভাবেই করা হয়েছে আর কি এখানে না গেলে বুঝবেন না যে অ্যাকচুয়ালি কি খুবই সুন্দর আমার কাছে খুব ভালো লাগছে তাই আমি আপনার শেয়ার করতেছি যদি আপনারা কেউ যান যেতে চান তাহলে গিয়ে ঘুরে আসতে পারেন খুবই সুন্দর একটা এরিয়া দেখার মতো প্রাণ ঝুরিয়ে যাবে আশপাশগুলো দেখেন কত সুন্দর যখন ভিতরে ঢুকবো তখন তো আরও অনেক কিছু আছে সেইগুলো তো তারপরে আরও অবাক হয়ে যাবেন কারণ আমি শুধু এখানে চতুর্দিক দিয়ে আমি আছি এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যাব আর কি বিভিন্ন বিভিন্ন দিক দিয়ে আর কি এই জায়গাটাই প্রথম নাম নাম এখানে আসে ট্রেন দিয়ে যে খুব সুন্দর একটা এরিয়া দেখতেছি চতুর পাশটা খুব ভালো লাগতেছে আগে যাব তখন আরও বিস্তারিত দেখতে পারবেন বিভিন্ন জিনিস বিভিন্ন রকমভাবে যাই হোক সে আপনার সাথে থাকবেন তাহলে সব কইটাই দেখতে পারবেন আর কি আমার প্রিন্সেস তো অনেক খুশি মহা খুশি কী বলবো মানে সে তো খুশি মানে দিল ঝুলতেছে আর কি বুঝছেন এই অবস্থা আর কি কত যে বলতেছে বাবা এইদিকে যাব এদিকে চলো এখানে যাবো এইদিকে আমাকে বলতেছে টানতেছে আমি আমি বলছি দাঁড়াও বাবা আমি সেটিট ভালো করে দেখে নিই তারপর আমি বিভিন্ন জায়গায় যাবো সমস্যা নেই সারাদিন আমরা ঘুরতে আসবো আজকে শুধু ঘুরবো আর ঘুরবো আর শুধু ঘোরার জন্য বিশেষ অনেক খুশি আমার পিস আপনারা সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও রমাজান মুবারক আল্লাহ হাফেজ